নমস্কার বন্ধুরা, আমি সুধীর। আজকের অভিযোগপত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের অভিযোগপত্রটির বিষয় হচ্ছে পুকুর ভরাট করে বাড়ির নির্মাণের জন্য অভিযোগপত্র কীভাবে লেখা হয়। প্রথমে লিখব প্রতি মাননীয় প্রধান মহাশয়, গ্রাম পঞ্চায়েতের নাম এবং গ্রাম পঞ্চায়েতের ঠিকানা অবশ্যই লিখতে হবে। বিষয়টা কি? পুকুর ভরাট করে বাড়ি নির্মাণের জন্য অভিযোগপত্র। মাননীয় মহাশয়, এখানে মাননীয় লিখলেও হবে বা না লিখলেও চলবে, তবে মহাশয় দিতে হবে। আপনার নিকট আমাদের বিনীত নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারী গ্রামবাসীগণ আপনার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, এখানে গ্রাম নাম লিখতে হবে, গ্রামের স্থায়ী আদিবাসীবৃন্দ। আমাদের গ্রামের মৌজা, এখানে মৌজা দিতে হবে, জেল নাম্বার দিতে হবে এবং দাগ নাম্বার দিতে হবে। এবার জমির যে পরিমাণ সেটা দিতে হবে, ডেসিমেল একক একরের একটি পুকুর আছে। পুকুরটি সকল গ্রামবাসীগণের স্নান ও গৃহস্থলীর চাহিদা পূরণ করে। বর্তমানে ড্যাশ নামে একজন ব্যক্তি পুকুরটি কিছু অংশ বাড়ি নির্মাণের জন্য ব্যবহার করতেছে। এখানে যে ব্যক্তির নাম সেই ব্যক্তির নাম লিখতে হবে, যে ব্যক্তি দখল করছে। সুতরাং এই কাজটি আইনগত অবৈধ কাজ। অতএব মহাশয়ের নিকট আমাদের বিনীত আবেদন, যতদ্রুত সম্ভব আমাদের এই আবেদনটি গ্রহণ করে যাহাতে এই পুকুরটি সংরক্ষিত থাকে এবং বাড়ির নির্মাণের কাজ বন্ধ করা হয় তাহার জন্য আপনার একান্তভাবে দৃষ্টি কামনা করি। নমস্কারান্তে এখানে লিখতে হবে বিনীত মানে।